পুলিশের সাথে সাধারণ মানুষদের নিবিড় সুসম্পর্ক গড়ে তুলতে উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ পুলিশ জেলার উদ্যোগে এবং কালিয়াগঞ্জ থানার সহযোগিতায় আদিবাসী সমাজের ছেলে মেয়েদের তুলে ধরতে তীরন্দাজি প্রতিযোগিতা আয়োজন করা হলো। মঙ্গলবার কালিয়াগঞ্জের পার্বতী সুন্দর উচ্চ বিদ্যালয় মাঠে এই তীরন্দাজি প্রতিযোগিতা হয়। উপস্থিত ছিলেন কালিয়াগঞ্জ থানার আইসি দেবব্রত মুখার্জি সহ অন্যান্য অফিসাররা। এই তীরন্দাজি প্রতিযোগিতা কালিয়াগঞ্জ ব্লকের ৮০ জনের মতো আদিবাসী ছেলেমেয়েরা অংশগ্রহণ করে। পুলিশের উদ্যোগে খুশি প্রতিযোগিতা অংশগ্রহণকারীরা।
অনেক ভালো ওয়েদার অন্য দিনের তুলনায়। কালকে তোমার নাম?
আমার নাম বিপ্লব সোরেন।
কোথায় এসেছো, কি কারণে?
এখানে পার্বতী সুন্দরী স্কুলে আমরা এসেছি যে থানা থেকে যে খেলাটা হয়, আমাদের প্রত্যেক বছরে হয় এই খেলাটা, যে তীর ধনুক খেলা বলে এটাকে। এটা আমাদের জন্য, যে সাঁওতালি কাস্টের জন্য, আদিবাসীদের জন্য, এ থেকে আরও সুযোগ সুবিধা পাওয়া যাবে যে কোনো সরকারি চাকরি পাওয়ার জন্য। এ থেকে আমরা এসেছি যে থানা পরিষদ সভাপতি থেকে।
কেমন লাগছে খেলাতে?
ভালো লাগছে স্যার।
এখানে কি তুমি কি এখান থেকে যারা জয়ী হবে তারা কি জেলা স্তরে খেলবে?
হ্যাঁ।
পুলিশের সাথে সাধারণ মানুষদের নিবিড় সুসম্পর্ক গড়ে তুলতে উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ পুলিশ জেলার উদ্যোগে এবং কালিয়াগঞ্জ থানার সহযোগিতায় আদিবাসী সমাজের ছেলে মেয়েদের তুলে ধরতে তীরন্দাজি প্রতিযোগিতা আয়োজন করা হলো। মঙ্গলবার কালিয়াগঞ্জের পার্বতী সুন্দর উচ্চ বিদ্যালয় মাঠে এই তীরন্দাজি প্রতিযোগিতা হয়। উপস্থিত ছিলেন কালিয়াগঞ্জ থানার আইসি দেবব্রত মুখার্জি সহ অন্যান্য অফিসাররা। এই তীরন্দাজি প্রতিযোগিতা কালিয়াগঞ্জ ব্লকের ৮০ জনের মতো আদিবাসী ছেলেমেয়েরা অংশগ্রহণ করে। পুলিশের উদ্যোগে খুশি প্রতিযোগিতা অংশগ্রহণকারীরা।
অনেক ভালো ওয়েদার অন্য দিনের তুলনায়। কালকে।
তোমার নাম?
আমার নাম বিপ্লব সোরেন।
কোথায় এসেছো, কি কারণে?
এখানে পার্বতী সুন্দরী স্কুলে আমরা এসেছি যে থানা পরিষদ থানা থেকে যে খেলাটা হয়, আমাদের প্রত্যেক বছরে হয় এই খেলাটা, যে তীর ধনুক খেলা বলে এটাকে। এটা আমাদের জন্য যে সান্তালি কাস্টের জন্য, আদিবাসীদের জন্য এ থেকে আরও সুযোগ সুবিধা পাওয়া যাবে যে কোনো সরকারি চাকরি পাওয়ার জন্য। এ থেকে আমরা এসেছি যে থানা পরিষদ সভাপতি থেকে।
কেমন লাগছে খেলাতে?
ভালো লাগছে স্যার।
এখানে কি তুমি কি এখান থেকে যারা জয়ী হবে তারা কি জেলা স্তরে খেলবে?
হ্যাঁ।